অবশেষে প্রকাশিত জাতীয় নবম পে স্কেলের পূর্ণাঙ্গ গেজেট। বেতন বিপ্লব, ভাতার বিস্ফোরণ ও একশো শতাংশ পেনশন কার্যকর। রাষ্ট্রের ইতিহাস বদলে গেল আজ। আজ যে সংবাদটি আমরা আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি, এটি শুধু একটি গেজেট নয়, এটি রাষ্ট্রের মেরুদণ্ড, লাখো সরকারি কর্মচারীর জীবনে সবচেয়ে বড় পরিবর্তনের ঘোষণা। আজ প্রধান উপদেষ্টা নিজ হাতে প্রকাশ করলেন জাতীয় নবম পে স্কেলের পূর্ণাঙ্গ গেজেট। বন্ধুরা, বিস্তারিত আলোচনা যাবার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আজ সকালের শেষ ভাগে প্রধান উপদেষ্টা কার্যালয়ে অনুষ্ঠিত হয় একটি গুরুত্বপূর্ণ উচ্চ পর্যায়ের বৈঠক। বৈঠক শেষে হঠাৎ সকল ক্যামেরা, সকল চোখ একটি মুহূর্তে স্থির হয়ে যায়। প্রধান উপদেষ্টা উঠে দাঁড়ালেন, হাতে একটি নথি, কণ্ঠে দৃঢ়তা। আজ থেকে রাষ্ট্র তার দায়িত্ব পুনরায় ঘোষণা করছে। এটি হল জাতীয় নবম পে স্কেলের পূর্ণাঙ্গ গেজেট। কক্ষে মুহূর্তেই নীরবতা, এরপর করতালের শব্দ। গেজেটটি প্রকাশের পরই পরিষ্কার হয়ে যায়, পে কমিশনের সুপারিশ করা সংশোধনী কাঠামো পুরোপুরি অনুমোদন পেয়েছে। এক দশমিক চার অনুপাতে বেতন নির্ধারণ, অর্থাৎ পূর্বের তুলনায় বেতন কাঠামোতে যুক্ত হয়েছে নতুন ভারসাম্য, ন্যায্যতা ও শক্তিশালী ভিত্তি। তেরোটি নতুন গ্রেড পুনর্বিন্যাস। পুরো প্রশাসনিক কাঠামোকে আরও কার্যকর করতে বেতন গ্রেডগুলোকে পুনরায় সাজানো হয়েছে। নিম্ন থেকে উচ্চ প্রতিটি স্তরে যোগ হয়েছে স্বচ্ছতা। সর্বনিম্ন বেতন আঠাশ হাজার টাকা। এটাই আজকের সবচেয়ে বড় স্বস্তি ঘোষণা। নিম্ন আয়ের কর্মচারীদের বহুদিনের দাবি পূরণ হল। উচ্চ বেতন এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। উচ্চপদস্থ কর্মকর্তাদের বেতন সমন্বয় করা হয়েছে আন্তর্জাতিক মানদণ্ড মাথায় রেখে। আজকের গেজেটে সবচেয়ে আলোচিত বিষয় ভাতার পূর্ণাঙ্গ টাকার পরিমাণ ঘোষণা। প্রতিটি ভাতার ক্ষেত্রে তিনটি স্পষ্ট ধাপ উল্লেখ করা হয়েছে। এক, ভাতার নির্দিষ্ট আর্থিক পরিমাণ কত? দুই, কেন এই ভাতা প্রদান করা হবে? তিন, কিভাবে ব্যবহার হবে বা কোন কাজের জন্য প্রযোজ্য হবে? হাউস রেন্ট, ঢাকা, বিভাগীয় শহর ও অন্যান্য অঞ্চলে ভিন্ন হারে নির্ধারিত স্পষ্ট শতাংশ। মেডিকেল ভাতা, স্বাস্থ্য ব্যবস্থার ব্যয় বৃদ্ধিকে মাথায় রেখে নতুন পরিমাণ নির্ধারিত। কনভেয়ান্স বা যাতায়াত ভাতা, অফিস যাতায়াতে বাস্তবতার সঙ্গে মিল রেখে বৃদ্ধি। চাইল্ড কেয়ার বা শিক্ষা ভাতা, কর্মচারীর সন্তানের শিক্ষার উন্নতির স্বার্থে নতুন হার ঘোষণা। টেকনিক্যাল ভাতা বা ঝুঁকি ভাতা, জরুরি ও ঝুঁকিপূর্ণ দায়িত্ব পালনে যুক্ত হল নতুন আর্থিক পরিমাণ। সব মিলিয়ে ভাতার কাঠামোকে এমনভাবে সাজানো হয়েছে যাতে একজন সরকারি কর্মচারীর প্রতিটি ব্যয়, দায়িত্ব ও প্রয়োজন রাষ্ট্রের আওতায় আসে। আজকের সমস্ত ঘোষণার মধ্যে সবচেয়ে আলোড়ন তৈরি করা লাইনটি ছিল একশো শতাংশ পেনশন ভাতা কার্যকর। হ্যাঁ, আজ থেকে অবসর নেওয়া একজন কর্মচারী তার পুরো বেতনের একশো শতাংশ পেনশন পাবেন। পরিবারের আর্থিক নিরাপত্তা হবে আগের থেকে বহুগুণ বেশি। জীবনের শেষ দিনের জন্য আর উদ্বেগ রাখতে হবে না। প্রধান উপদেষ্টা বলেন, যারা জীবন দিয়ে রাষ্ট্রকে সেবা দিয়েছেন, রাষ্ট্র আজ তাদের প্রতি তার দায়িত্বের প্রমাণ দিল।
এই ঘোষণার সাথে সাথে সারা দেশে সামাজিক মাধ্যমে শুরু হয় আনন্দ, উল্লাস ও আবেগের জোয়ার। আজকের গেজেট শুধু একটি প্রশাসনিক কাগজ নয়, এটি হল একজন পিতার সন্তানের ভবিষ্যৎ গড়ার স্বস্তি, একজন মায়ের জীবনের নিরাপত্তা, একজন শিক্ষকের সম্মান, একজন পুলিশ সদস্যের ন্যায্য পাওনা, একজন সরকারি কর্মচারীর ঘাম, শ্রম ও আশা পূরণের ঘোষণা। এই গেজেটের মাধ্যমে রাষ্ট্র প্রথমবার স্বীকার করল যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে কর্মচারীদের মর্যাদা নিশ্চিত করতেই হবে। গেজেটে পরিষ্কার করে বলা হয়েছে, চোদ্দ ডিসেম্বর থেকে নতুন কাঠামো কার্যকর, সকল মন্ত্রণালয়কে একযোগে কাজ করার নির্দেশ, হিসাব বিভাগকে অবিলম্বে বেতন পুনর্গঠন প্রক্রিয়া শুরু করার নির্দেশ, জেলা ও উপজেলা পর্যায়ে মনিটরিং সেল গঠনের নির্দেশ। রাষ্ট্র প্রথমবার এত দ্রুত বাস্তবায়নের নির্দেশ দিয়েছে। বিভিন্ন জেলা থেকে পাওয়া প্রতিক্রিয়ায় দেখা যায়, বরুণ শিক্ষকের চোখে অশ্রু, পুলিশ সদস্যের মুখে স্বস্তির হাসি, নিম্ন গ্রেড কর্মচারীদের উল্লাস, সমাজের সাধারণ মানুষের প্রশংসা। কেউ বলছেন আজকের গেজেট আমাদের জীবনের নতুন সূর্যোদয়, আর কেউ বলছেন রাষ্ট্র আজ তার সন্তানের মর্যাদা ফিরিয়ে দিল। আজকের দিনটি বাংলাদেশের প্রশাসনিক ইতিহাসে একটি টার্নিং পয়েন্ট। একটি ঘোষণা বদলে দিল লাখো জীবনের সমীকরণ। প্রধান উপদেষ্টার সেই হাত উঁচিয়ে ধরা নথিটি আজ কেবল কাগজ নয়, এটি হল সম্মান, মর্যাদা, ন্যায্যতা ও দায়িত্বের পুনর্জন্ম।